অ্যাসিস্ট্যান্ট টিচার এবং এই বছরই প্রথম আমি BLA হয়েছি।
আমাদের সাথেই কাজ করছে গৌরাঙ্গ হালদার।
কোন পার্টি?
বিজেপি।
বিএলও কাজ করছেন
প্রায় পনেরো বছর।
গতকাল থেকে শুরু হয়েছে এসআইআর। BLO দের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের BLA যাচ্ছেন ভোটার সংশোধনী করতে মানুষের বাড়ি বাড়ি। আর পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের পাঁচলকি গ্রামের একশো সতেরো নম্বর বুথের বিজেপির BLA Gauranga হালদারেরই দুটি ভোটার কার্ড দেখা যাচ্ছে। নির্বাচনী লিস্টে চারশো চোদ্দ নম্বর ও ছশো আশি পাটে নাম রয়েছে গৌরাঙ্গ হালদারের। সেখানে দেখা যাচ্ছে দুটি এপিক নাম্বারও রয়েছে তার। একই মানুষের কিভাবে দুটি ভোটার কার্ড? তিনি দুবারও ভোট দিতে পারেন। যেখানে ভোটার কার্ড সংশোধনী বিষয়ে যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরই যদি এই রকম ভোটার হয়ে থাকে, তাহলে তারা সঠিকটা কিভাবে করবে, এমনই প্রশ্ন তুলেছে তৃণমূল। যদিও বিজেপির এই BLA Gauranga হালদারের দাবি দু হাজার চব্বিশ সালে এটি ছিল না, দু হাজার পঁচিশ সালের লিস্টে ভুল করে এটি চলে আসে। পাশাপাশি তার আরও দাবি, তার একটাই ভোটার কার্ড এবং তিনি একবারই ভোট দেন। তৃণমূল যে অভিযোগ করছে তা মিথ্যে বলেও এদিন বুধবার জানিয়েছেন তিনি। যদিও স্থানীয় এলাকার তৃণমূলের সভাপতি সনাতন ঘোষ তিনি বলেন, যেখানে বিজেপি এসআইআর নিয়ে এত লাফাচ্ছে, সেখানে তাদের BLA ভুতুড়ে ভোটার। ঘটনায় ছড়িয়েছে রাজনৈতিক তরজা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের report, crime press Bengal news.
কাজে এসছেন এখানে?
আমি বিএলআরও টু, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে BLRO two booth এজেন্ট আর কি।
বিএলআরও না BLA? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিজেপির।
কোন পার্টি? আচ্ছা
আমি ভালোভাবেই কাজ করছি, মানুষ খুব উৎসাহ করে ফর্ম নিচ্ছে, এখানে কোনো অসুবিধা হচ্ছে না। মানুষ উৎসাহের মতন, যেমন উৎসব হয় আমাদের দুর্গাপুজো, কালী পুজো, সেরকম উৎসবের মতো মানুষ আমাদের দেখে এসছে, সব ফর্ম নিচ্ছে, আমরা ফর্ম দিচ্ছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এতে আমরা খুব খুশি যে এসআর সমস্ত মানুষ সদারু গ্রহণ করেছে।
আচ্ছা, এটা মানে এটা কোন জায়গায় করছেন আপনি?
এটা নসরতপুর অঞ্চল, একশো সতেরো নম্বর বুথ।
একশো সতেরো নম্বর বুথ। আচ্ছা, আর প্রশ্ন কি বলতে গেলাম, পজ করেছো?
দুশো আটষট্টি বিধানসভার একশো সতেরো নম্বর পার্ট। আমার নাম দীপঙ্কর মল্লিক, আমি একজন স্কুল টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার এবং এই বছরই প্রথম আমি BLA হয়েছি। আমার BLA করার বিএলও করার মুহূর্তে তিনজন তিনটে পার্টি থেকে সমস্ত এজেন্ট যারা আছেন BLA, তারা আমার সাথে ভালোভাবে সহযোগিতা করছেন। আমার এর আগেও আমরা চার তারিখে এসআইআর শুরু হওয়ার আগে থেকেও আমরা ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি প্রত্যেকটা পার্টির সাথে, এবং প্রত্যেকটা পার্টি আমাকে ভালোভাবে সহযোগিতা করেছেন। প্রতিনিয়ত আমরা যেভাবে কাজ করছি তাতে কাজে আমার কোনো অসুবিধা হয়নি।
কে কে আছেন BLA আপনার সঙ্গে? কোন কোন পার্টির কোন কে কে আছেন?
আমার সাথে BLA আছেন পলাইচন্দ্র ঘোষ সিপিএম পার্টির, বিজেপি পার্টির আছেন গৌরাঙ্গ হালদার এবং তৃণমূল পার্টি থেকে বেরিয়েছেন সনাতন ঘোষ মহাশয়।
এই নিয়ে আপনি কাজ করছেন?
আমি এই তিনজনকে নিয়েই কাজ করছি।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর মল্লিক।
B L O two B L A।
B L A।
তা ভোটার লিস্টের কাজ হচ্ছে যে সেই কাজটা করছি। তা করতে করতে গিয়ে দেখলাম আমার সাথেই কাজ করছে গৌরাঙ্গ হালদার, বাবার নাম হুটু হালদার। চারশো ষোলোতে নাম আছে আর ছশো আশিতে নাম আছে, একই পার্টে একশো সতেরো পার্টে পাঁচ লোকই বুথে। তা কাদের নিয়ে আমরা করছি, এরাই তো আবার বলছে ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, আবার এদেরই নামই দু জায়গায় একটা পার্টির।
ইনি ইনি কোন পার্টির?
উনি বিজেপির, বিজেপির এই বুথেরই সভাপতি একশো ষোলোর, আবার এই বুথেরই বিএলওর কাজ করছে, BLO টু এর বিজেপির। তাহলে কাদের সঙ্গে আমরা কী কাজ করছি? এরাই বলে বেড়াচ্ছে যে ভুতুড়ে ভোটার, ভুতুড়ে, নিজেরাই তো ভুতুড়ে ভোটার ভর্তি।
না, ইনি কি তাহলে এনার কি দুটো কার্ড?
হ্যাঁ, এনার এপিক কার্ড নাম্বার দুটোতে দু দুরকম।
মানে তাহলে কি ইনি মানে দুটোতে কি আলাদা আলাদা ভোট দিতে পারেন তো?
হ্যাঁ, অবশ্যই দিতে হয়, দুটো কার্ড যেহেতু একটা কার্ড হলে তো হবে না, যেহেতু সিরিয়াল নাম্বার দুটো, ভোটার কার্ড নাম্বার দুটো দুরকম, এক তো নয়, এক হলে নাই জানতাম একটা মিস্টেক হতে পারে, এটা তো ইচ্ছাকৃত দুটো নাম্বার, সিরিয়াল নাম্বার দুটো, যেহেতু এপিক কার্ড নাম্বার দুটো দুরকম, এক তো নয়। তাহলে ভুতুড়ে ভোট খুঁজতে গেলে তো ভুতুড়েই তো আমার পাশে ঘুরছে।
কি ভাবছেন এখন?
এখন দেখেন আপনারা চিন্তা ভাবনা করেন, আমরা তো আপনাদের ইয়েতে,
আপনারা কি কমপ্লেন জানাবেন ইলেকশন কমিশনে?
হ্যাঁ সেরকম হলে কমপ্লেন তো জানাতে হবে। ইলেকশন কমিশনার তো সঠিক চাইছে, আমরাও তো সঠিক চাইছি। সঠিক যারা করতে এসছে তাদের মধ্যেই যদি তারা ডবল নাম থাকে তাহলে কী করে সঠিকটা হবে?
ইনি কি, আপনাদের কি ধারণা যে ইনি কি ডবল ভোট দেন?
দিতেও পারে, ভোট ডবল না দিলে ডবল নামটা কী করে এলো, কোথা থেকে এলো?
মানে এটা এটা কি মানে ইচ্ছা করে তোলা?
একদিন তো দেখি। হ্যাঁ, নাহলে দুটো নাম যদি ইচ্ছাকৃত না হবে তাহলে দুটো I card number হবে কেন, এপিক নাম্বার দুটো দুরকম হবে কেন? যদি ভুলই হবে তাহলে তো এ তো ভোটার লিস্টেতে ওর দুটো নাম দু জায়গায়, দুটো এপিক নাম নাম দু জায়গায় আলাদা।
আলাদা। কী নাম আপনার?
আমার নাম সনাতন ঘোষ,
আপনি মানে তৃণমূলের কোন ইয়েতে আছেন?
তৃণমূলের এই বুথের আমি সভাপতি আর বিএলওর কাজটা করছি।
B L O কাজ করছেন?
প্রায় পনেরো বছর।
আপনি কি এখানেই বুথ সভাপতি?
হ্যাঁ, এখানেই বুথ সভাপতি এবং ভারতীয় জনতা পার্টির হয়েই কাজ করছি পনেরো বছর ধরে আমি সক্রিয়ভাবে।
আচ্ছা আচ্ছা, বিরোধীরা একটা অভিযোগ করছে, যেটা হচ্ছে আপনার নাকি ভোটার লিস্টে মানে দুটো কার্ড আছে এবং দুটো নাম আছে দু জায়গায়, এবং আপনার এপিক নাম্বারও আলাদা।
হ্যাঁ, এবার দুই হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্টটা বেরোইছে ওখানে দুটো নাম আছে, কিন্তু ম্যাচ করছে একটি নামে।
হুম
এটা তো চব্বিশে ছিল না, এই দুই হাজার পঁচিশে ছাপতে ভুল করেছে। ওটা যে আমাদের এখন বিএলওর আছে ওনার সামনেও সেটা উপস্থিত হয়েছিল এবং যারা শাসক দলের সনাতন ঘোষ উনিও ছিলেন, তখন ওখানে দেখানো হলো।
হুম আচ্ছা,
কিন্তু স্যার বলল যে একটা ছয়শোর উপরে আর একটা হলো চারশোর উপরে, নাম্বারটা আমার সঠিক মনে নাই, তবে চারশোর উপরে যে নাম্বারটা ওই নাম্বারটা ম্যাচ করছে, কিন্তু চব্বিশে ছিল না। এই দুই হাজার পঁচিশ সালে এই ছাপতে যে ভুল করেছে।
কিন্তু এই যে দুটো আপনার যেহেতু একই এপিক নাম্বার নয়, তাহলে তো দুটো কার্ড মানে আলাদা আলাদা থাকবে।
না, কার্ড আমার একটাই আছে, ভোটার কার্ড আমার একটাই আছে। আমি বললাম এটা দুই এই দুই হাজার পঁচিশে কম্পিউটার যে ছেপেছে তখন ভুল করেছে, কিন্তু এটা চব্বিশে যে লোকসভা ভোট ছিল তাও ছিল না।
কিন্তু কম্পিউটার ভুল করলে একইবার একই ইয়ে দুবার ছাপতে পারে, কিন্তু আলাদা এপিক নাম্বার কি করে হবে?
সেটা স্যার আমি কি করে বলবো, সেটা যারা
এবং বিরোধীরা এই প্রশ্নও তুলছে যে ওনার যেহেতু দুটো নাম, উনি দুবার ভোট দিতে পারেন, এবং মানে যাদের যারা এসআইআর নিয়ে বেশি লাফাচ্ছে তাদেরই ভুয়ো ভোটার। কি বলবেন?
না, এটা ওর মন গড়া কথা। কারণ আমরা এসিআর নিয়ে যে কাজটা করছি, আমরা মানুষের উৎসাহের সাথে জড়িত হয়ে গেছি, আনন্দে উৎসবে মেতে গেছি। কিন্তু যেহেতু এই পঁচিশ সালের লিস্টে ভুল করে করেছে, সে দায় জনতা আমি না। আমার ভোটার কার্ড একটাই আছে, আমি একটাতেই ভোট দিই, একবারই ভোট দিই, আমি দুবার কেন ভোট দিব? আর এই চব্বিশে ছিল না, চব্বিশে একটাই ছিল। এই পঁচিশ সালে তো আর ভোটার লিস্ট ছাপার পরে ভোটার হয়নি। তাহলে এটা বিরোধীরা, শাসক দল মিথ্যা অভিযোগ করছে আমার বিরুদ্ধে।
কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ হালদার।